Hello friends, welcome back to our channel. আজকে শুরু করছি নতুন একটা দিনে নতুন একটা ভিডিও। আর আজকের ভিডিওটা হচ্ছে বিকাল থেকে শুরু করছি। অনেক দিনের পর বলতে গেলে ভিডিওটা বিকাল থেকে শুরু করছি। ভাবলাম সারাদিন তো শুরু করিনি, তাই ভাবলাম যে এখন থেকে শুরু করি। আর এখন হচ্ছে একটু মন্দিরে যাব পুজো দিতে, সামনের মন্দিরে, এই কালী মন্দির আছে বাস স্ট্যান্ডের ওখানে, ওখানে একটু পুজো দিতে যাব। পুজো দিতে যাওয়ার কারণ হচ্ছে তিনখানা আছে। একটা হচ্ছে ও অসুস্থ হয়ে এসছে অনেকটাই বলতে গেলে, তো ওর জন্য একটু পুজো দেবো। কালকে হচ্ছে আমার মাকে নিয়ে একটু হসপিটালে যাব, মায়ের একটা চেক আপ আছে, মাকে মায়ের জন্য হচ্ছে একটু পুজো দেবো। আর হচ্ছে মায়ের চেক আপের সাথে সাথে হচ্ছে আর একটা কারণ আছে, কালকে ডাক্তার দেখবে, দেখে তেমন বুঝে মাকে হচ্ছে তাহলে ভর্তি করতে হতে পারে কালকে, শিওর না এখনও মানে কাল ভর্তি হবে কি না মা। আর হচ্ছে আর একটা কারণ যেটা আছে, কালকে হচ্ছে দশ তারিখ আছে, টেন্থ অফ মার্চ, সেটা হচ্ছে একটা বিশেষ দিন আমাদের দুজনের জন্য। তো সে কারণে হচ্ছে একটু পুজো দিতে যাব। মানে অনেকগুলো কারণ বলতে গেলে তিনখানা কারণই আছে পুজো দেওয়ার। তো আজকে একটু পুজো দিতে যাবো ভেবেছিলাম সকালে দিতে যাব, সকালের সময় হয়নি, অনেকটা তাড়াহুড়োর মধ্যে ছিলাম আর সকালবেলা অনেকটা কাজের চাপ থাকে, যার জন্য দিতে পারিনি। আর তার জন্য হচ্ছে এখন দিতে যাচ্ছি। আর এখন হচ্ছে আমি ব্যাগ গোছাচ্ছি কালকের জন্য। কালকে যদি মা ভর্তি হয়ে যায় হসপিটালে, তাহলে হচ্ছে কালকে আমরা এখানে আসবো না, ওই বাড়িতেই থাকবো বাবার সাথে। কারণ বাবাকে একা রাখতে চায় না অতদিন, বাবাকে এমনি তো কদিন তো একা থাকতে হবে, কারণ মা যখন এখানে থাকবে, কারণ মাকে তো কিছুদিন বেড রেস্ট দিতেই হবে। কারণ হচ্ছে ওই সময় মাকে একা ছাড়া যাবে না, কারণ একটা অপারেশন থাকবে তো সেলাইয়ের ব্যাপার আছে। তো তখন হচ্ছে মাকে এখানে এনে রাখবো। আর বাবা হচ্ছে থাকবে না, বাবাকে হাজারবার বললেও বাবা থাকতে চায় না, আসতেই চায় না তেমন। আমার বাবা লজ্জা পায়, জানি না কেন, তো কিসের লজ্জা। তো যাই হোক, মাকে কদিন এখানে এনে রাখবো। আর এখন যে কদিন পারবো, মা যতদিন হসপিটালে থাকবে ততদিন হচ্ছে আমরা ওই বাড়িতে থাকবো, আমি আর ও ওখানেই থাকবো। যার জন্য হচ্ছে জামা কাপড় গোছাচ্ছি সব, এই যে গোছানো। এই যে এখানে হচ্ছে একটা নাইটি নিয়েছি, আমার মা বললো যে একটা নাইটি নিস, তো যাই হোক একটা নাইটি নিয়েছি। আর মায়ের কাছে যে নাইটিগুলো আছে নতুন নাইটি, তেমন সেলাই করা হয়নি। আমার কিছু জামা কাপড়ও নিচ্ছে, আর এখানে হচ্ছে ওরও জামা কাপড় কিছু নিয়েছি, তো ওগুলোই হচ্ছে ব্যাগে গুছিয়ে নেবো। আর মোটামুটি যা জিনিসপত্র নেওয়ার আছে ওগুলো আগে নিয়ে গিয়ে হচ্ছে মামার বাড়িতে রেখে দিয়েছি। কারণ হচ্ছে অনেকগুলো জামা কাপড়ের ব্যাপার, তো টুকটাক প্রয়োজনীয় জিনিসগুলো যেগুলো এমার্জেন্সি ক্ষেত্রে লাগে সেগুলো সেগুলো হচ্ছে নিয়ে ওগুলো মামার বাড়িতে রাখা আছে। মা যদি কাল অ্যাডমিট হয়ে যায় তাহলে মামা বাড়ি থেকে ওই ব্যাগটা হসপিটালে যাবে। তো যাই হোক, ও ফ্রেশ হয়ে এসছে, এখন হচ্ছে ড্রেস পরবে, তারপর হচ্ছে দুজন মিলে একটু মন্দিরে যাবো পুজো দিতে। চলো।
চুলটা আমি খোপা করেছিলাম, মানে খোপা করে যাওয়া যাবে না।
নিজের মুখটা আয়নায় দেখো, খোপার আগে আর খোপার পরে নিজের মুখটা আয়নায় দেখো।
হ্যাঁ, আয়না থেকে ওলা খোপা করে থাকলে আমি যাবো না, বাধ্য হয়ে আমাকে চুলটা খুলে এরকম ক্লিপ দিয়ে লাগাতে হলো। মিষ্টিটা নিয়ে তারপর পুজো দিতে যাবো।
এইটা সেরে নিচ্ছি, ইউনিসেক্স
হ্যাঁ, পার্লার এটা নতুন,
পড়ে থাকে। সীতাভোগ এই পুজো দিয়ে সীতাভোগ খাবে।
তাহলে ওটাই নিয়ে নাও। এই প্রসাদটা হচ্ছে তাল শাঁস, এটা ঠাকুরকে দেওয়া হয়েছে, বলে যে এটা তাহলে এখনই খাই। আর একটা প্রসাদ আছে, এইটা এটা ঘরে নিয়ে যাবো, এটা এখন খাই। এটা হচ্ছে জল ভরা, জল ভরা সন্দেশটা বেশ ভালো লাগে। না না কেন, একটা কলার চিপস নিলাম, অনেকদিন পরে পেলাম, ভালো লাগে খেতে, এর ভালো লাগে না কিন্তু সব জায়গায় না।
তুমি আমাকে কবে দেখে তুমি আমাকে দেখেছো কবে? দেখি একটা খেয়ে দেখি, কাঁচকলা না পাকা কলা?
হ্যাঁ, কিন্তু জানি না এটা কি কলা হয়, তো হলুদ হলুদ পাকা কলাই হবে। তো যাই হোক, সব জায়গায় না নারকোল তেলে ভাজা, নারকোল তেলে ভাজলে বেশ বেশ ভালো লাগে, তার স্বাদটা বেশি।
ভালো ফ্রেশ।
হুম, ভালো, কিন্তু নারকোল তেলে ভাজা হলে বেশি ভালো লাগে।
নারকেল তেলে ভাজাগুলো বেশি ভালো লাগে।
হুম,
এইটা কি তেলে ভাজা?
এটা প্লেন রিফাইন তেল। সে ফুচকা খাবে, আমি একা দুটোই খাবো, বেশি খাবো না। আর এই এত লঙ্কা গুঁড়ো খেতে না খেতে একা বলে দিল লঙ্কা গুঁড়ো দাও, চাচিয়ে দাও। ঠিক আছে, ঝাল
ওই ঝাল দাও, নুন দাও।
এর থেকে আমার কলা ভাজাই ভালো। হ্যাঁ, এর থেকে কলা ভাজাটাই ভালো। এখন করছি হচ্ছে রাতের জন্য ডিমের অমলেট, আর একদিকে হচ্ছে ভাত বসিয়েছি, তবে ভাত হচ্ছে ওবেলা, ভাতটা গরম করছি, ও খাবে ভাত আর আমি খাবো আজকে রুটি। ওদিকে তো রুটি রেডি হয়ে আছে, আর এদিকেও হচ্ছে ভাতটা গরম করতে বসিয়েছি, আর এখানেও ডিমের অমলেটটা হয়েও গেছে।
ওবেলা হচ্ছে মাছের তরকারি আছে, আর হচ্ছে শাকের তরকারিও আছে, ওগুলো তো এবেলা মতন চলে যাবে। তো ভাত গরম হয়ে এসছে, উতলাচ্ছে। কাল সকালে আবার তাড়াতাড়ি উঠতে হবে, কারণ হচ্ছে একটু তাড়াতাড়ি বেরাতে হবে, কারণ হচ্ছে ওদিকে ডাক্তারখানার ব্যাপার আছে। কালকে কি হবে না হবে আপাতত শিওর জানি না, কালকে গেলে সব কিছু বোঝা যাবে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর আজকে তো গুড নাইট, টাটা।